হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। তো বন্ধুরা চলো আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো প্লিজ বন্ধুরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তো আজকে হচ্ছে তোমাদেরকে দেখাতে চলেছি মানে গ্রামে কিভাবে তালের রস দেয়, তো সেটাই তাল গাছ থেকে রস কীভাবে বার করে, তো সেটাই দেখাতে চলেছি। তো প্লিজ বন্ধুরা পুরো ভিডিওটা দেখতে থাকো আর আমার পাশে থাকো। তো দেখতে পাচ্ছ সকালে হাঁসগুলো পুকুরে জলে যাচ্ছিলো, তো সেটাই ভিডিও করেছিলাম। তো তারপরে দেখতে পাচ্ছ বন্ধুরা এখন এই যে এই বাঁশটা দিয়ে তাল গাছে উঠবে, তো তোমরা দেখতে থাকো। তো এই বাঁশটার সঙ্গে তাল গাছটাকে ভালো করে বেঁধে নেবে, এই দেখো। তো তারপরে ওই যে ওখানে পা দিয়ে পা দিয়ে তাল গাছে ওপরে উঠবে। তারপরে দেখছো বন্ধুরা এখানে তিনটে মাটির হাঁড়ি আছে। তো এই হাঁড়িগুলোকে দড়ির সঙ্গে ভালো করে বেঁধে তারপরে এটাকে গাছে ওঠাবে। তো তোমরা দেখো, তাহলেই দেখতে পারবে, বুঝতে পারবে জিনিসটা। এই দেখো কিভাবে তাল গাছে রস দেওয়া হয়, তো সেটাই দেখাতে চলেছি, তোমরা দেখো। এই দেখো কি সুন্দর গাছে উঠে যাবে হাঁড়িগুলো, দেখো দড়ি ধরে টান দেবে আর গাছে উঠে যাবে। এই দেখো, এই দেখো, তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, এই দেখো হাঁড়িটা কি সুন্দর ওপরে চলে গেল। তো তারপরে এই দেখো উঠে গেছে ওপরে। তারপরে এবার ওইখানে রসের রস দেবে, মানে হাঁড়িগুলোকে দিয়ে দেবে, ওখান থেকেই রস হবে। তো এই তাল গাছে রস দেওয়া সত্যিই খুব কষ্ট। অনেক দিন ধরে মানে উনি আসছিলেন, তারপরে ওইগুলো সব কেটে যাচ্ছিলেন একটু করে মুখগুলো, পাঁচ ছ দিন কেটে কেটে যাচ্ছিলো। তারপরে দেখছিলাম হালকা হালকা রস বেরোচ্ছিলো। তো এখন ওই যে এখন ওই মুখের মধ্যে হাঁড়িগুলোকে দিয়ে দেবে, তো ওখান থেকেই নাকি রস পড়বে। তো দেখো, এই দেখো মুখে ভিতরে ঢুকিয়ে দিচ্ছে, ওখান থেকেই রস পড়বে। আমি এর আগে কখনো দেখিনি যে এভাবে রস দেয়, মানে এখান থেকে রস বেরোয়, তো আমি দেখিনি, আমিও দেখে নিলাম, তোমাদেরকেও শেয়ার করলাম।
কি এগুলো?
তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এই দেখো চলে এসছে সকাল সকাল এক বালতি রস নিয়ে।
ও, ওগুলো তালের ফুল।
ছেঁকে খাবে, বেশি খাওয়াবে না কিন্তু বলে দিচ্ছি।
তো দেখো, এই দেখো আমাদেরকে একটু দিয়ে যাচ্ছে টিফিনে, আর উনি নিয়ে যাচ্ছেন বাড়িতে। তো দেখো আমি এই তালের রসটাকে ভালো করে ছেঁকে নেব, এই দেখো। তো এটাকে ভালো করে ছেঁকে নিয়ে তারপরে আমি মানে গ্লাসে ঢালবো। দেখতে পাচ্ছ তালের রসটা কিন্তু একদমই ভালো নয় বন্ধুরা, খুব মোটা, খুবই মিষ্টি ছিল কিন্তু ভীষণ মোটা, তার জন্য আমরা কেউ খেতে পারিনি, বুঝলে। তো আমি দেখলাম নষ্ট করে কী হবে, তার জন্য আমি এই যে দেখতে পাচ্ছ, আমি ভাবলাম এতটা রস দেখি গুড় হয় কিনা, তো সেই হিসাবে আমি গুড় করতে গিয়েছিলাম। তো দেখো কি অবস্থা, গুঁড়ো হয়নি, রসটাও খাওয়া যায়নি, খুবই খারাপ। তার পরের রসগুলো খাওয়া গিয়েছিলো। তো দেখো, এই দেখো আমাদের গুড় করা হয়ে গেছে, ভালো হয়নি, খাইনি আমরা কেউই। এই দেখো চারচারে হয়ে গেছে। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এইটুকুই। টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।